S S C Chemistry most confusing যেই টপিকটা সেটা হলো মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা। মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা এবং বন্ধনজোড় ইলেকট্রন সংখ্যা, এই দুইটা নির্ণয় করতে গেলে তোমাদের মনে হয় এর থেকে কষ্টের কাজ আর কিছু নাই, তাই না? তো মুক্তজোড় ইলেকট্রন কিভাবে নির্ণয় করা যায় তার শর্টকাট আমরা শিখিয়েছিলাম আমাদের একটা ভিডিওতে। ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই চেক আউট করবা, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকে আমরা কি করব, মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন বের করার সেই ট্রিক্স খাটিয়ে কিভাবে এমসিকিউগুলো সলভ করা যায়। মোস্ট ডিমান্ডিং কিছু এমসিকিউ আমরা নিয়ে আসছি যেগুলো বোর্ডে আসে বারবার এবং তোমাদের স্কুলে সচরাচর এসেই থাকে। সেই কোশ্চেনগুলো কীভাবে তুমি পাঁচ সেকেন্ডে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা সেটা আজকে দেখাবো। তো প্রথম কোশ্চেনটা একটু খেয়াল করো। প্রথম কোশ্চেন এখানে যেটা বলছে যে ফ্লোরিন অণুতে কয় জোড়া মুক্ত জোড় ইলেকট্রন বা কয় জোড়া মুক্ত ইলেকট্রন আছে। অনেক সময় তোমাকে বলবে যে কত জোড়া মুক্ত ইলেকট্রন আছে, অথবা বলতে পারে যে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কত, একই কথা, জোড়া সামনে থাকুক আর পিছে থাকুক জিনিসটা একই। আচ্ছা, প্রথমে যদি আমরা ফ্লোরিনটা একটু লিখি, ফ্লোরিন অণু বলছে, একটু খেয়াল করো তো এখানে বলছে ফ্লোরিন অণু। তাহলে ফ্লোরিন অণু দেখতে কেমন বলো তো? ফ্লোরিন এই এফ টু, এটাকে বলা হয় ফ্লোরিন অণু, তাই না? আচ্ছা, ফ্লোরিন অণুতে যদি তুমি মুক্ত জোড়া বা মুক্ত জোড় ইলেকট্রন বের করতে চাও, আমাদের সেই যুগান্তকারী যেই ফর্মুলা ছিল ফর্মুলাটা কেমন, ফর্মুলাটা যদি তোমরা ওই ভিডিও না দেখে থাকো এখানে আমি ফর্মুলাটা আরেকবার বলে দিচ্ছি ছোট করে। আচ্ছা, মুক্ত জোড় ইলেকট্রনকে আমরা বলি Lone Pair ইলেকট্রন। কি বলি? Lone pair. ওকে, লন পেয়ারকে এলপি দ্বারা প্রকাশ করা হয়। তো lone pair is equal to আমরা কি লিখছিলাম? Lone pair is equal to আমরা লিখছিলাম ভ্যালেন্স ইলেকট্রন। ভ্যালেন্স ইলেকট্রন মানে কি? যোজ্যতা electron. Valence electron minus bond pair minus charge, এইটা আমরা লিখছিলাম, তাই না? আর এইটাকে আমরা কি করছিলাম, টোটালটাকে দুই দিয়ে ভাগ করছিলাম। এটা হলো আমার লন পেয়ারের সূত্র। তা Lone Pair সূত্র কি? Valence electron minus bond pair minus charge divided by দুই। এটা দিয়ে আমরা Lone Pair বের করতে পারি। এখন কথা হলো এইখানে যে এফ টুটা দেখছো, এই এফ টু এর ভিতরে মনোযোগ দেখো, এইখানে যেই মানে মৌলটার বা যেই অণুটার আমরা মুক্তজোড় ইলেকট্রন বের করবো সেটা হলো ফ্লোরিন। আচ্ছা, ফ্লোরিন দেখতে কেমন বা ফ্লোরিনের যদি বলি ইলেকট্রন সংখ্যা কত, ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যা হলো নয়। ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যা নয়। এখন নয়ের যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো, ইলেকট্রন বিন্যাসটা এমন আসবে one s square two s square two p five. দেখো তো ফ্লোরিনের যে লাস্ট শেলটা আছে, এই লাস্ট শেলে ইলেকট্রন সংখ্যা কয়টা বলো তো? লাস্ট শেলে ইলেকট্রন হলো পাঁচ আর দুই সাত। তাহলে ফ্লোরিনের যদি আমি বলি ভ্যালেন্সি ইলেকট্রন কত, ফ্লোরিনের ভ্যালেন্সি ইলেকট্রন হলো সাতটা। এটা আমি একটু মোছাই দিলাম, হ্যাঁ। তাহলে ভি এর মান কত হবে ফ্লোরিনের জন্য? ভি এর মান হবে সেভেন, সেভেন। ওকে, এবার আসো এখানে ফ্লোরিন কয়টা আছে? দুইটা। তাহলে ফ্লোরিন দেখতে কেমন হয়েছে বলো তো? এই যে ফ্লোরিন বন্ড ফ্লোরিন, এমনটা হবে না? আচ্ছা, তো ফ্লোরিন যেহেতু একটা বন্ধন তৈরি করে, তাহলে এখানে Bond Pair কয়টা হবে? Bond Pair হবে একটা। ওকে, এই এফ টু এর ভিতরে কোনো চার্জ নাই, কোনো নেগেটিভও নাই, কোনো পজিটিভও নাই। তাহলে চার্জ সংখ্যা এখানে কত হবে? Minus zero divided by two. Okay, তাহলে এখানে কতগুলো আসছে দেখো তো, সেভেন মাইনাস ওয়ান মানে উপরে আসছে six divided by two is equal to three.
এই যে থ্রি দেখলে তুমি, এখানে কিন্তু অপশনে কোনো জায়গায় থ্রি নাই। এখন বলবো যে তাহলে কি অ্যান্সারটা ভুল হয়েছে? না, অ্যান্সার ভুল হয় নাই। আসলে এই তিন আমরা বের করছি একটা ফ্লোরিনের জন্য। তাহলে একটা ফ্লোরিনের জন্য Lone Pair আছে কয়টা বলো তো? তিনটা। ওরা বলছে ফ্লোরিন অণুতে, নট পরমাণুতে। যদি বলতো ফ্লোরিন পরমাণুতে তাহলে অ্যান্সার হতো তিন, কিন্তু যেহেতু বলছে ফ্লোরিন অণু, অণুর ভিতরে কয়টা ফ্লোরিন আছে বলো তো? এই অণুর ভিতরে ফ্লোরিন আছে দুইটা, এখানে একটা ফ্লোরিন, এখানে আরেকটা ফ্লোরিন। এই ফ্লোরিনে যদি আমার তিনটা Lone Pair থাকে, আমরা সূত্র দিয়ে পেয়েছি, তাহলে এই ফ্লোরিনেও কয়টা থাকবে? তিনটা। তাহলে এই তিন আর তিন যদি আমি যোগ করি অ্যান্সার হবে কয়টা? অ্যান্সার হবে ছয়টা। তাহলে সঠিক অ্যান্সার কত? ছয় জোড়া। আশা করি বুঝছো। আরও অনেকগুলো এমসিকিউ আছে, চলো এমসিকিউগুলো আস্তে আস্তে করি, আশা করি তুমি আরও বেশি ইউজ টু হয়ে যাবে এর সাথে। এই কোশ্চেনটা দেখো, বলছে যে নিচের কোন অণুতে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি। তার মানে এখন তোমার কাছে অনেকগুলো অণু দিয়ে দিয়েছে এবং এই অণুর ভিতরে কোনগুলার মানে Lone Pair বেশি সেটা আমাদের বের করতে হবে। একটু আগে আমরা করছি, সেইভাবে আমরা মানগুলো বের করে ফেলি, চলো। ওকে, তো প্রথমে যেটা আছে এখানে হলো নাইট্রোজেন। আচ্ছা, নাইট্রোজেনের অণু বলেছে, একটু মনোযোগ দাও, এটা বলছে নাইট্রোজেনের অণু। তাহলে নাইট্রোজেনের অণু কেমন হয় বলো তো? N two. এখন নাইট্রোজেন আসলে কেমনে থাকে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো তো। নাইট্রোজেন নিজেদের ভিতরে এমন ট্রিপল বন্ড করে থাকে, তাই না? নাইট্রোজেন নাইট্রোজেন কি বন্ড করে থাকে? Triple bond. আচ্ছা, এখানে যদি একটা নাইট্রোজেনে আমরা মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা বের করতে চাই তাহলে সূত্রটা কি হবে? Lone pair is equal to lone pair is equal to কি? ভ্যালেন্স ইলেকট্রন। নাইট্রোজেনের যদি আমরা একটু ইলেকট্রন বিন্যাস করি, নাইট্রোজেন এটা সেভেন, তো সেভেনে ইলেকট্রন বিন্যাস করলে one s square, two s square, two p three. তাহলে লাস্ট শেলে ইলেকট্রন কয়টা? পাঁচটা। এটা মুখস্থ মান, তাও আমি একটু বের করে দেখাইলাম যে ভ্যালেন্স ইলেকট্রন কেমনে বের করে। সূত্র কি ছিল? Lone pair is equal to, আমি আরেকবার এখানে সূত্রটা লিখি, valency electron minus bond pair minus charge minus charge divided by two. আচ্ছা, খেয়াল করো তো নাইট্রোজেনের ভ্যালেন্স ইলেকট্রন কত? পাঁচ। তাহলে আমি এখানে একটা পাঁচ দিয়ে দিই, ফাইভ। এখানে বন্ধন কয়টা আছে দেখো তো, এক দুই তিন। তাহলে Bond Pair কয়টা হবে? Bond Pair হবে তিন। আর যেহেতু কোনো চার্জ নাই, জিরো ডিভাইডেড বাই টু, অর্থাৎ উপরে আসছে two divided by two is equal to one, is equal to one. আচ্ছা, এখানে একটা নাইট্রোজেনের ওয়ান আছে, এইটার একটা আছে, তাহলে এইটার আরও একটা আছে, তাহলে টোটাল এখানে Lone Pair কয়টা হলো? দুইটা। তাহলে নাইট্রোজেনের জন্য আমরা Lone Pair পাইলাম কত? দুই জোড়া। ওকে, একইভাবে যদি আমরা অক্সিজেনের জন্য বের করি, অক্সিজেন খেয়াল করো তো অক্সিজেন এমন থাকে না, অক্সিজেন ডাবল বন্ড অক্সিজেন ছোটোবেলা থেকে শিখে আসছো তাই না? অক্সিজেন ডাবল বন্ড অক্সিজেন। তাহলে অক্সিজেনের Lone Pair কত হবে দেখো তো, lone pair is equal to এখানে আসবে হলো, প্রথমে আসবে ভ্যালেন্স ইলেকট্রন, অক্সিজেনের ভ্যালেন্স ইলেকট্রন হয় ছয়টা, এবার মাইনাস, এখানে দুইটা বন্ধন আছে তাই না, তাহলে মাইনাস টু আর মাইনাস চার্জ যেহেতু এখানে কিছু নাই জিরো ডিভাইডেড বাই টু, তাহলে এখান থেকে অ্যান্সার আসবে দুই। তাহলে একটা অক্সিজেনের দুইটা, তাহলে দুইটা অক্সিজেনের কথা হবে two plus two is equal to চার হবে।
তাহলে অক্সিজেনের Lone Pair আছে কয়টা? চারটা। আশা করি বুঝতে পারছো। ঠিক একইভাবে যদি আমি ক্লোরিনে বের করি, ক্লোরিন খেয়াল করতে এমন হয় না, সিএল টু ক্লোরিন অণু, এটা দেখতে কেমন? Chlorine bond chlorine. আমি তো বারবার ভেঙে দেখাচ্ছি, তোমাদের এত ভেঙে করা লাগবে না, তুমি জাস্ট সূত্রে বসাবা, মান যেটা হবে যেহেতু অণু বলছে ওর ডাবল হবে অ্যান্সারটা, ঠিক আছে? তাহলে ক্লোরিনের ক্ষেত্রে আমরা যদি Lone Pair বের করি সেটা হবে কত? ওর লাস্ট শেলে ইলেকট্রন আছে ষাটটা, যেহেতু সতেরো নাম্বার সতেরো নাম্বার গ্রুপে রয়েছে, সতেরো নাম্বার গ্রুপে সবার লাস্ট শেলে ইলেকট্রন থাকে ষাটটা, যাদেরকে বলা হয় হ্যালোজেন। আচ্ছা, এখানে বন্ধন আছে একটা, তো আমি এক মাইনাস করব, আর কোনো চার্জ নাই, জিরো ডিভাইডেড বাই টু। তো এটাকে যদি আমি ভাগ করি টোটাল এই মান আসবে তিন, তাহলে একটা ক্লোরিনে তিন, তাহলে দুইটা ক্লোরিনের কথা হবে তিন প্লাস তিন, তাহলে ক্লোরিন অণুতে Lone Pair কয়টা আছে? ছয় জোড়া। তাহলে ক্লোরিনে কয়টা থাকবে বলো তো? ছয় জোড়া। দেখো তো প্রথমটায় দুই জোড়া, পরেরটায় চার জোড়া, তারপরে ছয় জোড়া। আর হাইড্রোজেনে যদি বের করো, হাইড্রোজেনে আসবে জিরো। কেন জিরো আসবে? কারণ হাইড্রোজেনে আসলে কোনো লন পেয়ারই থাকে না, ওর ইলেকট্রনই থাকে একটা। তো আমরা এটা বের করি কিভাবে? দেখো তো হাইড্রোজেনের Lone Pair বের করি, চলো। তাহলে হাইড্রোজেন দেখতে তো এমন এইচ টু, আর এটাকে দেখতে কেমন? Hydrogen bond hydrogen. তো এখান থেকে যদি আমি Lone Pair বের করি, lone pair is equal to হাইড্রোজেনে একটাই ইলেকট্রন আছে তাহলে ওয়ান, আর ওর বন্ধনও একটাই হয় তাহলে মাইনাস ওয়ান, কোনো চার্জ নাই জিরো ডিভাইডেড বাই টু, তো zero divided by something is equal to জিরোই হবে, তাহলে ওখানে কোনো Lone Pair নাই, বুঝতে পারছো? তাহলে এখান থেকে যে অ্যান্সারটা পাইলাম সেটা হলো যে আমার এই ক্লোরিন যেটা আছে, ক্লোরিনের একটাই যেহেতু তিনটা, তাহলে ক্লোরিন অণুতে কয়টা Lone Pair? ছয়টা Lone Pair. তো এটা হলো সঠিক অ্যান্সার, ঠিক আছে? তো চলো, এটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি সবগুলাই পারতিস। এটা যদি পারো, যেমন আমি নাইট্রোজেনের Lone Pair বের করলাম, একটা নাইট্রোজেনে একটা, দুইটা নাইট্রোজেন মানে নাইট্রোজেন অণুতে দুইটা, অক্সিজেন অণুতে চারটা, ক্লোরিন অণুতে ছয়টা, আর হাইড্রোজেনে জিরো। চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। এখানে আমরা দুইটা কোশ্চেন করব, মানে দুইটা এমসিকিউ সলভ করব। আর এই দুইটা এমসিকিউ সলভ করার পরে তোমার Lone Pair নিয়ে যত কনফিউশন আছে, কিছু কনফিউশন মানুষের জাগে যে আসলে Lone Pair সংখ্যা এক জায়গায় দেখছি একটা, এক জায়গায় দেখছি দশটা লেখা রয়েছে। তো স্যার এই দশ আর একের ভিতরে আসলে পার্থক্যটা কি, কখন আমি দশ ধরবো, কখন আমি এক ধরবো? তো এই কনফিউশন যাদের ভিতরে আছে সেই কনফিউশন আশা করি একদম এখানে দূর হয়ে যাবে। তো কোশ্চেনটা একটু পড়ি। পিসিএল থ্রি যৌগের কেন্দ্রীয় পরমাণু, আবার পড়ো, পিসিএল থ্রি এই যে যৌগটা আছে, এই যৌগে বলছে কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কত। মনোযোগ যেটা হলো সেটা হলো যে এই কেন্দ্রীয় পরমাণু যদি লেখা থাকে, কেন্দ্রীয় পরমাণুকে, কেন্দ্রীয় পরমাণু চেনার তিনটা উপায় আছে। কয়টা উপায়? তিনটা। উপায় নাম্বার এক, এক নাম্বার উপায় হলো যেটা কম সংখ্যক থাকে, যেটা কি থাকে? কম সংখ্যক থাকে। তাহলে কোনো একটা যৌগের ভিতরে যে পরমাণুটা সব থেকে কম থাকবে সেটাকে বলা হয় কেন্দ্রীয় পরমাণু। যেমন এখানে খেয়াল করো তো, পি আছে মাত্র একটা, আর ক্লোরিন আছে কয়টা? তিনটা। তাহলে ফসফরাস হবে এখানে কেন্দ্রীয় পরমাণু। এখন তুমি বলতে পারো যে ভাইয়া যদি কম সংখ্যক না থাকে তখন, যেমন আমি যদি বলি কার্বন মনোঅক্সাইড, কি বললাম?
Carbon monoxide. কারণ কার্বন মনোঅক্সাইডে কে কেন্দ্রীয় পরমাণু? এখানে তো সংখ্যা দুইটারই সমান, তাহলে এখানে আমরা দুই নাম্বার রুলসটা ফলো করতে পারি। দুই নাম্বার রুলসটা কি? দুই নাম্বার রুলসটা হলো যে যার তড়িৎ ঋণাত্মকতার মান কম, যদি সংখ্যা সমান থাকে সেখানে আমি বলবো যে যার তড়িৎ ঋণাত্মকতার মান কম সেই কেন্দ্রীয় মৌল। তড়িৎ ঋণাত্মকতা ঋণাত্মকতা কম, যার তড়িৎ ঋণাত্মকতা কম সেই কেন্দ্রীয় মৌল। আর এই কম সংখ্যার সাথে সাথে আমরা আরও একটা জিনিস পড়তে পারি, সেটা হলো যার জারণ সংখ্যা বেশি, যার জারণ সংখ্যা বেশি, তাহলে একটা যৌগের ভিতরে যে সব সর্বোচ্চ জারণ সংখ্যা প্রদর্শন করবে, অথবা যার সংখ্যা সব থেকে কম থাকবে, অথবা যার তড়িৎ ঋণাত্মকতা সব থেকে কম থাকবে, সেই হবে কেন্দ্রীয় পরমাণু। ওকে, এখন আমাকে বলেছে কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা। আমাকে বলি নাই যে এই যৌগে কয়টা মুক্তজোড় ইলেকট্রন আছে, আমাকে কিন্তু বলি না যে পিসিএল থ্রিতে মোট মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কত, এইটা কিন্তু বলি না। আমাকে বলেছে কেন্দ্রীয় পরমাণু, তাহলে কেন্দ্রীয় পরমাণুকে ফসফরাস, তাহলে ফসফরাসের মোট ইলেকট্রন মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা আমাকে বের করতে হবে। তো আমাদের সূত্র যেটা আছে সেই সূত্রে বসাই দিলে পাঁচ সেকেন্ডে মানে মানটা বেরিয়ে আসবে। তো আমরা লিখতে পারি যে lone pair is equal to, আমরা কি জানি lone pair is equal to valence electron minus bond pair minus charge divided by two, এইটাই তো সূত্র, তাই না? আচ্ছা, ফসফরাসের যদি তুমি একটু ইলেকট্রন বিন্যাস করবা, দেখবা যে ফসফরাসের লাস্ট শেলে পাঁচটা ইলেকট্রন আছে, ফসফরাস পনেরো, ইলেকট্রন বিন্যাস করলে লাস্ট শেলে পাঁচটা আছে। এবার আসে এই Bond Pair. অনেকে বলে যে ভাইয়া Bond Pair কি মৌলের সংখ্যার সমান? আমরা অনেক কমেন্ট পাইছি যে কমেন্টসগুলোতে বলা হচ্ছে যে ভাইয়া Bond Pair কি এই যে কেন্দ্রীয় মৌলের সাথে যেটা থাকবে সেই মৌলের সমান হবে? সবসময় সমান হতে পারে না, অনেক সময় সমান হতে পারে, অনেক সময় সমান নাও হতে পারে। যেমন তুমি যদি সালফার ডাইঅক্সাইড করো, কি করো? Sulphur dioxide, sulphur ডাইঅক্সাইডে কেন্দ্রীয় মৌলের সাথে যে পার্শিয়াল মৌলটা বা পাশে যে মৌলটা আছে সেই মৌলটা দেখো অক্সিজেন, অক্সিজেন কিন্তু বন্ড তৈরি করে দুইটা করে, তাহলে দুইটা অক্সিজেন কয়টা বন্ড তৈরি করবে? চারটা বন্ড তৈরি করবে। কিন্তু এখানে রয়েছে ক্লোরিন, যেহেতু ক্লোরিন একটা করে বন্ড তৈরি করে তাহলে আমার এই মৌলের সংখ্যাটাই হবে আমার Bond Pair, বুঝতে পারছো? তাহলে এক যদি মৌল যদি থাকে সেই ক্ষেত্রে মৌলের সংখ্যাই হবে কি Bond Pair, আর যদি দ্বিযোজি থাকে তাহলে দুই গুণ করে নিতে হবে, তিন যদি থাকলে তিন গুণ করে নিতে হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে তিনটা বন্ধন আছে, ফসফরাসের সাথে ক্লোরিনের বন্ধন আছে কয়টা টোটাল? তিনটা, তাহলে Bond Pair হবে তিন। ওকে, এখানে কোনো চার্জ নাই, তাহলে charge zero divided by two, তাহলে এখানে অ্যান্সার আসছে ওয়ান, ভাগ করলে অ্যান্সার আসছে ওয়ান। তাহলে কেন্দ্রীয় মৌলের কেন্দ্রীয় মৌলকে এখানে ফসফরাস, ফসফরাসের সাথে ক্লোরিনের বন্ধন ছিল কয়টা? তিনটা। তিনটা কীভাবে বুঝলাম? এই যে একটা ক্লোরিন একটা বন্ধন তৈরি করবে, তাহলে ফসফরাসের সাথে যদি আমি ক্লোরিনের বন্ধনটা তৈরি করি, বন্ধনটা দেখতে এমন, হ্যাঁ এখানে ক্লোরিন এমন হবে না আসলে, বন্ধনটা যদি আমি একটু ঠিকঠাক করে লিখি তাহলে এই জিনিসটা দেখতে অনেকটা এমন, ফসফরাসটা দেখতে এমন হয়, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, আর এখানে একটা Lone Pair পড়ে থাকে। হ্যাঁ, দেখতে এমন হয়। দেখো এই যে তিনটা বন্ধন তৈরি আছে, আর এই স্ট্রাকচারগুলো তোমরা ইন্টারমিডিয়েট উঠলে শিখতে পারবা যে এই স্ট্রাকচারগুলো আসলে কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা, এটা তাহলে আমরা বুঝলাম এটা Lone Pair কয়টা হবে, Lone Pair হবে একটি। ওকে, এই কোশ্চেনটাই যদি এইভাবে আসে, দেখো বলছে যে পিসিএল যৌগটিতে, এখানে বলছে কি যৌগটিতে কয়টি মুক্তজোড় ইলেকট্রন আছে। আগে বলছিল কিন্তু পিসিএল থ্রির কেন্দ্রীয় মৌলে কয়টি Lone Pair আছে, আর এখন বলছে কি পিসিএল থ্রি যৌগটিতে কয়টি মুক্তজোড় ইলেকট্রন আছে। কোশ্চেন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখানে যৌগের ভিতরে কি কি আছে বলো তো? আমার এখানে ওয়েট, ওকে, আমার এখানে কি আছে, এইটা ফসফরাস আছে একটা, আর এখানে তিনটা ক্লোরিন আছে। তাহলে ক্লোরিনের কাছেও তো Lone Pair থাকতে পারে, ফসফরাসের কাছেও Lone Pair থাকতে পারে। তাহলে দুইজনের Lone Pair যোগ করে আমাকে বলতে হবে টোটাল Lone Pair কত আছে, ঠিক আছে? তাহলে কনফিউজ হওয়ার দরকার নেই। যদি বলে যৌগটিতে তাহলে টোটাল, আর যদি বলে কেন্দ্রীয় মৌল, শুধু কেন্দ্রীয় মৌলে, এটা তো অ্যাজ সিম্পল অ্যাজ it, একদমই সহজ। ওখানে বলে দিবে যা সেটা আমার করতে হবে। তাহলে ফসফরাসের অলরেডি আমি দেখলাম পিসিএল থ্রিতে ফসফরাসের জন্য, আমি যদি ফসফরাসের জন্য আমরা Lone Pair বের করি তাহলে লন পেয়ারের মানটা কত আসছিল? ফসফরাসের জন্য Lone Pair আসছিল একটি, তাই না? একটু আগে, এই যে একটু আগেই আমরা করলাম, ফসফরাসের Lone Pair আসছিল একটি। তাহলে এই ফসফরাসের সাথে সাথে আমার ক্লোরিনেরও Lone Pair করতে হবে। তাহলে ক্লোরিনের লন পেয়ারটা কত হয় দেখো তো, ক্লোরিন খেয়াল করো, ক্লোরিনের জন্য আমরা একটা ক্লোরিনের Lone Pair আগে আমরা বের করে নিই। Lone pair is equal to কী হবে? Valence electron minus bond pair minus charge divided by two. আচ্ছা, ক্লোরিনের লাস্ট শেলে ইলেকট্রন কয়টা থাকে? আমরা বলছিলাম সতেরো নাম্বার গ্রুপ হ্যালোজেন যারা, fluorine, chlorine, bromine, iodine, astatine, এদের জন্য লাস্ট শেলে ইলেকট্রন কয়টা থাকবে? লাস্ট শেলে ইলেকট্রন থাকবে সাতটা। তো আমরা সাত বসাই দিই, তাহলে ভ্যালেন্স ইলেকট্রন সেভেন। আচ্ছা, এবার একটু মনোযোগ দাও তো, এই যে ফসফরাস, ফসফরাসের সাথে কয়টা ক্লোরিন? তিনটা ক্লোরিন। কয়টা ক্লোরিন? এখানে তিনটা ক্লোরিন। দেখো ফসফরাসের বন্ধন কিন্তু তিনটা। এই ফসফরাসের একটা বন্ধন এখানে, আমি একটু অন্য কালার দিই, এই ধরো এখানে একটা বন্ধন ফসফরাসের, এই এখানে একটা বন্ধন, এখানে একটা। ফসফরাসের জন্য আমরা Bond Pair নিয়েছিলাম তিন, কিন্তু এই ক্লোরিন, একটা ক্লোরিন যদি নিই, এই ক্লোরিনের বন্ধন কয়টা বলো তো? একটা না, ক্লোরিন একটা বন্ধন তৈরি করে, তাহলে এখানে Bond Pair কত হবে? ক্লোরিনের Bond Pair হবে হলো ওয়ান। ওকে, আর এখানে কোনো চার্জ নাই, ডিভাইডেড বাই টু। চার্জ বলতে সমস্ত যৌগটা চার্জ বোঝানো হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে যদি আমি বিয়োগ করি উপরে সিক্স ডিভাইডেড বাই টু অর্থাৎ থ্রি, অর্থাৎ এই ক্লোরিনতে Lone Pair কয়টা আছে বলতো? এখানে এখানে Lone Pair আছে তিনটা বা তিন জোড়া, টোটাল Lone Pair আছে তিন জোড়া। একটা ক্লোরিনের যদি তিনটা থাকে তাহলে তিনটা ক্লোরিনের কত হবে বলতো? টোটাল ক্লোরিন কয়টা? একটা, দুইটা, তিনটা, তাহলে তিন গুণ তিন অর্থাৎ নয়টা। তাহলে ক্লোরিনের আছে নয়টা আর ফসফরাসের আছে একটা, তাহলে এই যৌগের টোটাল মুক্তজোড় ইলেকট্রন কত হবে? টোটাল মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা হবে দশটি। আবার বলি, তাহলে পিসিএল থ্রি যেখানে তিনটা ক্লোরিন আছে, এবং একটা ফসফরাস আছে। ফসফরাসের কয়টা পাইছিলাম? এক জোড়া। আর ক্লোরিনগুলোতে কয় জোড়া করে পাইলাম? ক্লোরিনগুলোতে আমরা তিন জোড়া করে পাইলাম। কয় জোড়া? তিন জোড়া করে এভাবে Lone Pair পাইলাম। কিভাবে? সব ওই সূত্রের ভিতর আছে, সবগুলা এই সূত্রের ভিতর আছে। বের করছে একটা ক্লোরিনের সূত্রের মাধ্যমে বের করছে একটা ক্লোরিনের, কিন্তু পরবর্তীতে আমি দেখছি যে তিনটা ক্লোরিন আছে, তাহলে তিন দ্বারা গুণ করে দিব। বুঝতে পারছো? তো এই প্রশ্নটাই অনেকে ভুল করেই এক মেরে আসবে। কেন এক দিয়ে আসবে বলো তো? কারণ ও মনে করছে যে কেন্দ্রীয় পরমাণু। তো কেন্দ্রীয় পরমাণু তো একটা আছে, কিন্তু ওরা তো কেন্দ্রীয় পরমাণু বললে না, ওরা বলছে যৌগটিতে। তাহলে যৌগটিতে বললে কেন্দ্রীয় পরমাণু তো নিতেই হবে, তার সাথে পার্শিয়াল বা প্রান্তীয় যে পরমাণুগুলো আছে সেই পরমাণুগুলোরও আমার কি করতে হবে, Lone Pair বের করতে হবে, করে দুইটা যোগ করে তারপর বসাতে হবে। আশা করি বুঝছো এটা। এবার এই কোশ্চেনটা একটু খেয়াল করো, আমরা এতক্ষণ মুক্তজোড় ইলেকট্রন নির্ণয় করলাম, তাই না? তাহলে বন্ধনজোড় ইলেকট্রন যদি বের করতে পারে তখন কি করবো? বন্ধনজোড় ইলেকট্রন বের করা সব থেকে সহজ। বন্ধনজোড় ইলেকট্রন বের করা সব থেকে সহজ। কীভাবে সহজ দেখো তো, বলছে পিসিএল ফাইভ যৌগের কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে বন্ধনজোড় ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। পিসিএল ফাইভ, দেখো তো একটা ফসফরাসের সাথে কয়টা ক্লোরিন আছে? পাঁচটা ক্লোরিন আছে। একটা ফসফরাসের সাথে পাঁচটা ক্লোরিন। জিনিসটা দেখতে অনেকটা এমন হয়, হ্যাঁ জিনিসটা দেখতে এমন হয়, হ্যাঁ এই পাঁচটা ক্লোরিন আমি যদি এক জায়গায় বসাই দিই, এই আচ্ছা একটা ফসফরাস যেহেতু পাঁচটা ক্লোরিনের সাথে বন্ড তৈরি করছে, তাহলে প্রত্যেকটা বন্ধন, একটু মনোযোগ দাও, এই যে প্রত্যেকটা বন্ধন, এই যে বন্ধন, এই পাঁচটা বন্ধনই কি ফসফরাস নিজে করছে না বলো? ফসফরাস ক্লোরিনের সাথে নিজে করছে না? আচ্ছা এখানে কথা বলছে যে বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, বলেছে কি বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা হবে? বন্ধন জোড় ইলেকট্রন হবে পাঁচটি। বন্ধন জোড়, আবার মনে রাখো জোড়া ইলেকট্রন অথবা বন্ধন জোড়। এখানে বন্ধন কয়টা আছে দেখো তো, এই যে একটা Bond Pair, এটা একটা Bond Pair, এই যে একটা Bond Pair, এই যে একটা Bond Pair, এই যে একটা Bond Pair এবং এই একটা Bond Pair. তাহলে টোটাল Bond Pair কয়টা? টোটাল Bond Pair পাঁচটা। তাহলে এখানে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা হবে? বন্ধন জোড় ইলেকট্রন হবে পাঁচটি। ওকে, তো লাস্ট কোশ্চেনটায় আমরা চলে যাই। এইটা লাস্ট কোশ্চেন, সেটা হলো যে কার্বন ডাইঅক্সাইড অণুতে মুক্ত জোড় এবং বন্ধন জোড়, এবার আমি দুইটাই দিয়ে দিচ্ছি। তাহলে আগের গুলাই কি ছিল? হয় Lone Pair ছিল নাই Bond Pair ছিল, কিন্তু এখানে আবার দুইটাই আসছে, Lone Pair এবং Bond Pair আমার দুইটাই বের করতে হবে, ঠিক আছে? বলছে Lone Pair এবং মানে মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন কয়টি সেটা আমাকে বের করতে হবে কার্বন ডাইঅক্সাইড। এখানে যদি আমরা কার্বন ডাইঅক্সাইডের কার্বনের আমরা Lone Pair বের করি, খেয়াল করো কার্বনের Lone Pair, তাহলে আমি যদি এটা করি যে কার্বনের lone pair is equal to or ভ্যালেন্স ইলেকট্রন, কার্বনের লাস্ট শেলে থাকে চারটা electron, okay, minus bond pair. Carbon এখানে বন্ধন কয়টা তৈরি করছে দেখো তো, একটা অক্সিজেন দুইটা বন্ধন তৈরি করে, তাহলে দুইটা অক্সিজেন কয়টা হবে? চারটা। তাহলে এমন হয় দেখতে জিনিসটা, জিনিসটা দেখতে এমন, হ্যাঁ। তাহলে এখানে চার মাইনাস চার, আর কোনো চার্জ নাই মানে জিরো ডিভাইডেড বাই টু, যদি এটা ভাগ করি তাহলে টোটালটা হয় জিরো। তাহলে কার্বনের কোনো Lone Pair নাই, কার্বনে কি নাই? কোনো Lone Pair নাই। এখন কার্বনের যদি Lone Pair না থাকে তাহলে তো বাম সাইডে সব জিরো হওয়ার কথা ছিল। ওরা বলছে প্রথমে বলছে মুক্তজোড়, তারপর বলছে বন্ধনজোড়। কার্বনের না থাকলেও এখানে অক্সিজেনের Lone Pair আছে। কার Lone Pair আছে? অক্সিজেনের। আচ্ছা, অক্সিজেনের Lone Pair দেখো তো, আমরা যদি অক্সিজেনের Lone Pair বের করতে চাই তাহলে lone pair is equal to অক্সিজেনের লাস্ট শেলে আমরা জানি ভ্যালেন্স ইলেকট্রন সিক্স মাইনাস, দেখো তো অক্সিজেন কয়টা বন্ড তৈরি করছে, একটা অক্সিজেন দুইটা, তাহলে মাইনাস টু, কোনো চার্জ নাই, জিরো ডিভাইডেড বাই টু, উপরে থাকে four divided by two is equal to two. তাহলে একটা অক্সিজেনের Lone Pair কয়টা? একটা অক্সিজেনের Lone Pair দুইটা, একটা অক্সিজেনের Lone Pair দুইটা। এখানে অক্সিজেন আছে কয়টা বলো তো? অক্সিজেন আছে দুইটা, তাহলে অক্সিজেনের টোটাল Lone Pair কত হবে? দুই গুণ দুই অর্থাৎ চারটি। তাহলে এই যৌগ কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আমি একটু আঁকাই দেখাই তোমাকে। কার্বন ডাইঅক্সাইড এইটা, ডাবল বন্ড এইটা। তাহলে এখানে কার্বনের তো কোনো Lone Pair নাই, তাহলে অক্সিজেনের আমি পাইছি দুই জোড়া Lone Pair. এই যে আমি দুই জোড়া Lone Pair দিয়ে দিলাম, আমি দেখলাম যে এই অক্সিজেনেরও তো আরও দুইটা থাকবে, তাই না? এই যে Lone Pair, তাহলে এখানে টোটাল Lone Pair কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে চার যেখানে আছে সেখানে সঠিক অ্যান্সার হতে পারে, এইটাও হইতে পারে, এইটাও হইতে পারে। এখন আমাকে বের করতে হবে Bond Pair, যেটা সব থেকে সহজ। আমি বলছিলাম Bond Pair সব থেকে সহজ। বলছে total bond pair, total bond pair. তাহলে তো বন্ধন কয়টা এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এটা একটা bond pair number one, bond pair number two, bond pair number three আর Bond Pair নাম্বার ফোর। তাহলে টোটাল Bond Pair হলো কয়টা? চারটা। তাহলে অ্যান্সার কোনটা হবে? এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, কিন্তু Bond Pair চারটা হবে, তার মানে এইটা আমার সঠিক অ্যান্সার। আশা করি এই যে টিকগুলো আমরা দেখাইলাম, এই টিকগুলো মোস্ট কনফিউজিং টিক এবং বেশ কঠিন টিক। তো আশা করি এই যুগান্তকারী একটা সূত্র, এই সূত্রটা তোমাদেরকে সেভ করবে, অনেক বেশি সেভ করবে। এবং বন্ধন পেয়ার বের করা তো খুবই সহজ, কারণ আমরা জানি অক্সিজেন দুইটা বন্ধন তৈরি করে, আর আমরা যদি বলি chlorine, bromine, fluorine, iodine, hydrogen, এরা সবাই একটা বন্ধন তৈরি করে। এর বাইরে আর কিছু তোমাদেরকে দিবে না আশা করি। হ্যাঁ, তো আশা করি আজকে ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং তোমার মনের ভিতরে যে Lone Pair নিয়ে যেই কঠিন বা যেই কষ্টটা জমেছিল সেটা আশা করি কিছুটা হলেও লাঘব হবে। কোশ্চেনগুলো আরেকবার একটু রিপিট করো, আর এই কোশ্চেনের যেই প্র্যাকটিস শিটটা আছে এটা আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তুমি নিয়ে নিজে নিজেও একটু প্র্যাকটিস করতে পারো। আশা করি অনেক ভালো থাকবে এবং প্রাইম পাঠশালার সাথেই থাকবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।